চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দলছুটের উদ্যোগে শুরু হয়েছে ফটোগ্রাফির বিশেষ উদ্যোগ, মুঠোফোনের মুন্সিয়ানা আর ক্যামেরার জাদু। এই বছর দ্বিতীয় বর্ষে পা রাখল এই জনপ্রিয় উৎসব। শুভ উদ্বোধন করেন Berhampore সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। প্রথম বর্ষে দেড়শো ছবি জমা পড়লেও এবার ষাট থেকে সত্তরটি ছবি প্রদর্শিত হচ্ছে।
থাকুন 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 থাকুন, দেখুন।
মানে উনি এসে মানে ওর মানে এত ওয়াইল্ড ফটোগ্রাফি দেখেছে না।
আমাদের ফটোগ্রাফি ফেস্টিভ্যাল বা ছবি উৎসবের দ্বিতীয় বর্ষ চলছে। সেক্ষেত্রে বিস্তর সাড়া পেয়েছি। আমাদের লেন্সে লেখা গল্প, ফটো story, পাঁচটা story, ফটোগ্রাফ নিয়ে একটা story, তার সঙ্গে mobile zone, mobile photography zone, এবং তার পাশাপাশি আমরা বিদেশ থেকে বহু ছবি পেয়েছি, ছটি দেশ থেকে আমরা ছবি পেয়েছি এবং অপ্রত্যাশিত সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে। এবং বিভিন্ন আঙ্গিক থেকে আমাদের যে ছবিটা যে একটি ভাষা, মনের ভাব প্রকাশের ভাষা, সেটা এখানে প্রতিফলিত হয়েছে। সেক্ষেত্রে আগামী দিনে আরও ভালো করার আশা রাখি এবং আশা করি আরও ভালো সাড়া পাবো।
এখন আমাদের প্রথম বছর যখন ছবি উৎসব আমরা শুরু করেছিলাম দলছুট থেকে, সেই সময়তেই আমরা যে ভেবেছিলাম যে এইটাকে বাড়ানো যেতে পারে। তার কারণ হচ্ছে যে আমাদের শিল্পতীর্থে যখন প্রথম আমরা শুরু করেছিলাম তখন সেখানে এক দেড়শোর ওপরে ছবি এসেছিলো। দুর্ভাগ্য আমরা সেখানে ষাট থেকে সত্তরটা ছবি আমরা প্রদর্শিত করতে পেরেছিলাম। সেই সময় থেকে আমাদের ভাবনাটা ছিল যে আরও বড় লাগবে জায়গা, সেই জন্যে আমাদের এবারে থিমই ছিল আরও বড়, আরও ভালো, আরও চমক। সেইটাকে আমরা মাত্রা দিয়েই সেই সময় থেকে আমরা ছবি উৎসব নিয়ে প্ল্যানিং করেছিলাম। এবছর আমরা ছবি উৎসবে আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের এখানকার সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় স্যার এবং ক্যাননের ব্র্যান্ড অ্যাম্বাসাডার অপ্রতিম সাহা এই ছবি উৎসবের উদ্বোধন করেছেন। এবং চব্বিশ তারিখে পিপুলস ফটোগ্রাফি নিয়ে একটি ওয়ার্কশপ হয়েছে টেক্সটাইল কলেজের অডিটোরিয়ামে। পাশাপাশি এসডিও স্যার তিনিও একটি সামাজিক বার্তার মাধ্যমে একটি প্রেজেন্টেশন দিয়েছেন, আমাদের জনসচেতনামূলক একটি প্রেজেন্টেশন দিয়েছেন, যেখানে পরিযায়ী পাখি সম্পর্কে এবং যে জাল দিয়ে যে মাছ আটকানো, যে তাতে বহু পাখি মারা যাচ্ছে, সে ব্যাপারেও একটা খুব ভালো সচেতনতামূলক একটি প্রচারের উপর একটি প্রেজেন্টেশন দিয়েছেন, যেটা আমাদের পক্ষে খুব ভালো হয়েছে। এই ছবি উৎসবে যারা এসেছিলেন তাদের পক্ষে আমাদের সুবিধা হয়েছে যে আমরা এরপর থেকে এই ব্যাপারটাতেও নজর রাখবো। পাশাপাশি অপ্রতিম স্যার আমাদেরকে পিপুলস ফটোগ্রাফি ছাড়াও পোস্ট প্রসেসিং, যেটা আমাদের একটা ফটোগ্রাফারদের সবচেয়ে মাইনাস পয়েন্ট, যে আমরা ছবি তুলি কিন্তু ছবিটাকে কী করে প্রসেস করতে হবে সেই প্রসেসটা আমরা অনেকেই জানি না। তো আমাদের ওখানে পঞ্চাশ জনের ওপরে তারা এসেছিলেন ক্যান্ডিডেটস, যারা খুবই ভাবে উপকৃত হয়েছেন। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে একটা ওয়ার্কশপটা শেষ হওয়ার কথা ছিল সাড়ে চারটের সময়তে, ছটা পর্যন্ত সেই ওয়ার্কশপ চলেছে। তবুও মানে ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে যে অন্তরে অতৃপ্তি রবে, তবু শেষ হয়ে হইল না শেষ, এরকম জায়গায় পৌঁছে গিয়েছিল। এবং তাদের পক্ষ থেকে তারাও দাবি করেছে যে ভবিষ্যতে যখন ছবি উৎসব করবেন ওয়ার্কশপ বেশ আরও যেন ওয়ার্কশপের কাজ যেন বেশি থাকে। তো আমরা ছবি উৎসবের পরবর্তী ধাপে যখন আমরা তৃতীয় বর্ষে যাব, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবো। এবং বহরমপুরবাসীর কাছে আমাদের একটাই বার্তা যে মোবাইল ফটোগ্রাফি যেটা আমরা এবছর করেছি, মোবাইল ফটোগ্রাফি তো থাকবেই, মোবাইলের যে ভালো একটা ছবি তোলা যায় সে বার্তা যেমন আমরা এবারও দিয়েছি, সামনের বছরও সেই ব্যাপার নিয়ে আমরা অলরেডি পরিকল্পনা শুরু করে দিয়েছি। এবছর একশো ছিয়াত্তরটা ছবি রয়েছে এবং সাতষট্টি জন পার্টিসিপেন্ট আছে, তার মধ্যে বিদেশি ছজন দেশ বিদেশ থেকে এসেছে। মোবাইল আছে প্রায় পঞ্চাশটা মতো। সবসময়তেই আমাদের মধ্যে আপনি যদি দেখবেন যে আমাদের মধ্যে দুরকম এনার্জি কাজ করে, একটা পজিটিভ এনার্জি, একটা নেগেটিভ এনার্জি। এবং নেগেটিভ এনার্জি মানে হচ্ছে আপনার ল্যাক অফ কনফিডেন্স, মানে বিশ্বাস, আত্মবিশ্বাসের অভাব। আমরা এই জায়গাটায় জোর দিয়েছি যে আপনার মধ্যে যদি পজিটিভ এনার্জি আপনি এনরিচ করতে পারেন তাহলে আপনি যে কোনো কাজ বা আত্মবিশ্বাসটা বাড়বে। তো আমরা সবাই যখন আমরা বলছি যে মোবাইল একটা ক্ষতিকর, এটাতে বাচ্চারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, মোবাইল থেকে দূরে থাকুন, হ্যাঁ অবশ্যই মোবাইলের ক্ষতিকর প্রভাব ছাড়াও মোবাইলটাকে ভালোভাবে ইউজ করুন। যেমন একটা কোনো জিনিসে যেমন ভালো আছে খারাপও আছে, সেই মোবাইলটাকে আমরা ভালো একটা সুন্দর শিল্পের মাধ্যম হিসেবে আমরা প্রচার করতে চেয়েছি। দেখুন আমাদের এখানে কিছু বাচ্চাদেরও ছবি আছে যারা এখানে ছবি তুলে আমাদেরকে দিয়েছে এবং তাদের ছবি এখানে প্রদর্শিত হয়েছে। বারো বছরের কয়েকজনের বাচ্চা বা ছেলে মেয়ের ছবি আছে এখানে, যারা এখানে ছবি তুলে আমাদেরকে দিয়েছেন এবং আমরা তাদের ছবিগুলো প্রদর্শিত করেছি। এবং সেই বার্তাটাই আমি বহরমপুরবাসীকে দিতে চাই যে Berhampore একটা শিল্পের সাংস্কৃতিক ক্ষেত্র, সেই জায়গায় দাঁড়িয়ে বহরমপুরকে আমাদের দায়িত্ব একজন বহরমপুরবাসী হিসাবে আরও বেশি সংস্কৃতবান, সংস্কৃতি মনস্ক করা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমরা চাই আরও বহরমপুরবাসী তথা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই ছবি উৎসবের সামনের বছর তারা যোগদান করুন এবং তৃতীয় বর্ষ যখন ছবি বর্ষ তৃতীয় বর্ষ হবে তখন যেন ছবি বর্ষ আরও সুন্দরভাবে আমরা তাদেরকে প্রস্ফুটিত করতে পারি।